উনত্রিশে জুলাই কোটা সংস্কারের আন্দোলন কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘায়িত হয়েই চলছে, কেননা সরকার দাবি মেনে নিচ্ছে না। ছিল এক দফা দাবি, হয়ে গেল আট দফা, এরপর নয় দফা। দেখছিলাম কিন্তু আমরা ছয় সমন্বয়কারীকে ডিবি হেফাজতে নিয়েছে, কিন্তু হেফাজত মানেই কি হেফাজত? এটা কি গ্রেফতার নয়? সহজ সাবলীল ভাষায় না বলে নাটকীয়ভাবে বলা হয়েছে নিরাপদ হেফাজত। উল্টে দিল সব কিছু, চলে আসলো সামনে সেই রনি যাকে আমরা মহিউদ্দিন রনি নামে চিনি। প্রতিটি সমসাময়িক বিষয়ে দেশের পাশে দাঁড়িয়েছে তার স্বচ্ছ বক্তব্য। রনির বক্তব্য কিন্তু পাল্টে দিবে অনেক কিছু। রনির ঝাঁঝালো বক্তব্য শিক্ষার্থীদের মন প্রাণ যেন প্রাণচঞ্চল করে তুলেছে। হ্যাঁ, হয়তোবা সেটা উনিশশো বাহান্ন নয় কিংবা একাত্তর নয়। দরজায় ঠকঠক করে কেউ বলবে না মুক্তি হ্যাঁ, বলবে ছাত্র আছে। সে ছাত্র বেরিয়ে যাওয়ার মতো সাহস সঞ্চয় করে দিল রনি তার বক্তব্যগুলোতে। রনি বলেছে, তাদের ছয় সমন্বয়কারীকে গতকাল যে ভিডিও বার্তা তাদেরকে মাথায় পিস্তল ঠেকিয়ে বলা হয়েছে সেটা সবাই বোঝে, এবং কি একটি দুধের শিশুও সেটি বুঝতে পারবে। তাই সেটি তিনি উড়িয়ে দিয়েছেন। তিনি জানেন তার সেই সমন্বয়কারীরা যাওয়ার আগে বলে গিয়েছে, যাই হোক আন্দোলন চলবে, নয় দফা দাবি আন্দোলন চলবে মানে চলবে। সে দাবি কেবল শিক্ষার্থীদের নয়, সে দাবি জনসাধারণের। কেননা প্রতিটি মায়ের কোল খালি হচ্ছে, প্রতিটি বাবার কাঁধে লাশ, বোন হারাচ্ছে ভাই, আর কত। এই দাবি হবে সকল শ্রেণী পেশার মানুষের। রনি তার বক্তব্যে বলেছে, একের পর এক শিক্ষার্থীদের ঢালাওভাবে গ্রেফতার করা হচ্ছে। তারপরে বলেছে, গ্রেফতারে ভয় নয়, আসুন সকলে রাস্তায় নামি, চলুন প্রতিটি জেলখানায় চলে যাই, গিয়ে বলি আমাদেরকে গ্রেফতার করো। আঠারো কোটি জনগণকে কোথায় জায়গা দেবে? এত বড় জেলখানা কি তৈরি হয়েছে বাংলাদেশে আদৌ? তাই বলেছে, হয়তোবা আজ আমি থাকবো না, আমাকেও করে ফেলা হবে গুম কিংবা গ্রেফতার কিংবা হেফাজতে রাখা হবে ডিবি কার্যালয়ে। তাই আমার পর দায়িত্ব আপনার, আপনার পর আপনার, এভাবেই নিজেদের সন্তানদের জন্য হলেও দায়িত্ব নিতে হবে। আজ কিন্তু একজন সেনাবাহিনীর কর্মকর্তার সন্তানকেও গ্রেফতার করা হয়েছে, তাহলে বাদ রইলেন কই? প্রশাসন, আপনারাও কিন্তু বাদ যাবেন না। এভাবেই বলেছে রনি কথাগুলো। সমন্বয়কারীদেরকে যেভাবে গ্রেফতার করা হচ্ছে, পর্যায়ক্রমে আরও গ্রেফতার করা হবে। কিন্তু তাদের দাবি ছিল আট দফা থেকে নয় দফা হয়েছে, সেখানে বলা হয়েছে প্রতিটি শিক্ষার্থীকে তাদের যে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে সেগুলোকে প্রত্যাহার করতে হবে এবং ছয় সমন্বয়কারীকে যদি আগামীকাল ছেড়ে না দেওয়া হয়, মানে ত্রিশে জুলাই, তাহলে আন্দোলন চলবে। সেই আন্দোলন এমনভাবেই চলবে, সামলাবে কে? সেই আন্দোলন কিন্তু শুধু থাকবে না ছাত্রদের মাঝে। মহিউদ্দিন রনি তার সে ঝাঁঝালো বক্তব্যে আরও একটি কথা বলেছে, যেই কথাটি আসলে তীরের মতো বুকে গেঁথে যাওয়ার মতো। ছাত্ররা যে আন্দোলন করছে, কোটা সংস্কারের আন্দোলন, সে আন্দোলন কিন্তু পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি কিংবা সরকারি কর্মকর্তা কর্মচারী সকলের সন্তানদের জন্যই। তাই সেই আন্দোলনে আর কিছু না হোক, অযথা গ্রেফতার কিংবা গুলি নির্যাতন করার আগে একটু হলেও ভাবুন, আর কত পা চাটাচাটি করবেন। এই কথাও বলেছে রনি। পা চাটছে যারা, তাদের মতো মানুষদের জানাজাতে না যাওয়ার জন্য কিন্তু রনি বলেছে। বলেছে আমাদের যে শহীদ ভাইয়েরা রক্ত ঝরিয়েছে, সেই রক্তের হিসাব আমরা কবে পাব? আর কত রক্তের বন্যা বইলে বলা যাবে না, এখন এক সমুদ্র রক্ত হয়েছে। এমন কথাগুলোই উঠে এসেছিল রনির বক্তব্যে। রনি বলেছে, আজ যদি আমরা থেমে যাই তাহলে কিন্তু শত শত মায়ের বুক খালি হবে। তাই ছাত্রদের এই যৌক্তিক আন্দোলনে আপনারা যে যেখানেই আছেন সবাই একত্রিত হন। আপনার এলাকা থেকে কোনো শিক্ষার্থীকে গ্রেফতার করা হচ্ছে কিংবা কোনো দিনমজুরকে, আপনারা সাথে সাথে এলাকাবাসীরা প্রতিরোধ করুন। একটু দেখিয়ে দেন স্বাধীনতা হারিয়ে যায়নি, হারিয়ে যায়নি লাল সবুজের পতাকা। সেই লাল সবুজের পতাকার মান আমরা ফিরিয়ে আনব, যেভাবে এনেছিলাম উনিশশো একাত্তরে, আবার জয় করব দু হাজার চব্বিশ।